তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজ ভেটকি মাছ কাটা ভিডিও দেখাবো। তো আমাদের ঘরে ভেটকি মাছ কাটা হচ্ছে, তো সেটা আমি তোমাদেরকে ব্লগ করে দেখাচ্ছি। আর আমি আমার চ্যানেলের নামটা পাল্টেছি, সচিন ব্লগ ছিল, এসবি সচিন ব্লগ, তো সেখান থেকে আমি UNSCRIPTED VLOG'S করেছি। তো তোমাদের কি দেখার কোনো অসুবিধা হবে না, কারণ আমার নামই যাই হোক আমার চ্যানেলটাই একই আছে। তো তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, আর ভিডিওটা তোমরা দেখো। তো আমাদের বাড়িতে ভিড়ে এনেছি মাছটা, তো মাছটা এনে আমাদের কাটা হচ্ছে। তো আমার বোন কাটছে, তো সেগুলো তার জন্য বড় বড় আঁশ, আর এটা বড় বড় একটা ভেটকি মাছ। তো এই ভেটকি মাছটা কাটতে গেলেও সমস্যা, তো বাড়িতে এনেছি তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো কাটতে কত সমস্যা হচ্ছে। আর মাছ দোকানে তো ওদের বড় বড় বঁটি, ওদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বলি না, এটা বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি কাটিয়ে তোমাদেরকে দেখাবো। তো ঘরে কাটা, সবাই তো মাছ কাটা তো দোকানের দেখায়, আমি তো তোমাদের ঘরে দেখাবো, তো সেই জন্য আমি এনেছি বাড়িতে। তো ভেটকি মাছের খুব অসুবিধা হয়, আর ভেটকি মাছের কাঁটা খুব, তো তোমাদেরকে তবুও দেখাচ্ছি। আর এই ভেটকি মাছটা কাটা হচ্ছে, মাছটা কিন্তু একদম ফ্রেশ টাটকা মাছ, পুরো রক্তে লালে লাল হয়ে আছে। এই মাছটা নিয়েছি কিন্তু নিশ্চিন্তপুর মাছের আড়ত থেকে। আমাদের এই মাছটার কেজি পড়েছে 410 টাকা কেজি লেগে আছে। আর এই ভেটকি মাছ কিন্তু একটা বড় ভেটকি মাছকে গিলে নিয়েছে। তো ভাবছেন ভেটকি মাছ মানে যতটা ভালো, আর এরা হচ্ছে কি পুকুরে থাকলে যে কোনো মাছের খেয়ে নেয়। তো আমাদের পেটি কাটা হচ্ছে, তো মাছটা কেটে পেটিটা কাটা হচ্ছে। দেখো তোমরা কত সুন্দর পেটিগুলো কাটছে। আর আমার বোন এটা কাটছে, আমার বোন আমাদের বাড়িতে এসেছে, আর আমার বোন এসেছে বাড়িতে আর পাতুরি করবে, তো সেই জন্য ভেটকি মাছটা আমরা এনেছি। আর আনতে গিয়ে ওখান থেকে কাটলাম না তোমাদের দেখাবো বলে, আনতে গিয়ে বাবার ওই হাতে কাঁটা লেগে হাত বড় কেটে গিয়েছে। তো এর কাঁটাগুলো খুব বিশাল বড় বড়, কাটতে গেলেও সাবধানে কাটতে হচ্ছে। ওই যে ব্যাগের ওপর দেখেছেন, ওইখানেই ভেটকি মাছটা খেয়েছিল একটা ভেটকি মাছ। এইবারে মাছটাকে গাঁটটা কাটা হচ্ছে মাঝখান থেকে, আর কেটে ওটাকে মাছের ছালটাকে বার করা হবে। তো কেটে ছাল বার করা হবে, যেহেতু পাতুরি হবে, তো ওই জন্য ভেটকি মাছের ছালটা একদম পুরো কেটে বাদ দেওয়া হবে। আর ছালটা কেমন করে কাটছে দেখো, একদম পুরো সুন্দর করে ছালটা তুলে দিচ্ছে। তো দেখো এই প্রথম এত বড় ভেটকি মাছ কাটা, তো সেই জন্য সমস্যা হচ্ছে, একটু দেরি হচ্ছে। তো আস্তে আস্তে হবে, কারণ হয়েও এসেছে, পুরো ফিলেটা পুরো একদম বাদ যাবে পুরো ছালটা। তো এই ছালটা একদম পুরো একদম একদম পাতলা করে কেটে ছালটা একদম তুলে দেওয়া হবে, কারণ এটা পাতুরি হবে। আর এই মাছটার মানে যা স্বাদ হবে মানে সে মানে ভাবা যাবে না, এত সুন্দর, পুরো একদম টাটকা, কিছুক্ষণ আগে ধরে এনেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই মাছটা আস্তে আস্তে পুরো একদম ওই পুরো ছালটা উঠে যাচ্ছে, টানছে ছালটা উঠে যাচ্ছে। আর এগুলোর দোকানে বড় বড় বঁটি ওদের কাছে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওদের কেটে কেটেও প্র্যাকটিস হয়ে গেছে। আস্তে আস্তে একদম পুরো উঠছে। ভেটকি মাছ কার না খেতে ভালো লাগে? তো ভেটকি মাছের একটা স্বাদ আলাদা। আর যদি বলে ভেটকি মাছের বড়ই শুকি যদি দাও তো কচুরমুখী, তো ভেটকি মাছের একটা নাম আলাদা। কচুরমুখী দিয়ে ঝোল করো কিংবা ভেটকি মাছের পাতুরি করো, তার একটা আলাদা স্বাদ, কারণ ভেটকি নামটাই তো তার ভেটকি। আর এই ভেটকি মাছটা পুরোটাই এই কাটা হচ্ছে, পুরো কাটা ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো বলেছি তোমাদের ঘরে এনে মাছ কাটাগুলো আমি কিছু কিছু মাছ কাটা দেখাবো, তার মধ্যে এটা ভেটকি মাছটা আনলাম, বড় ভেটকি মাছ। তো এই ভেটকি মাছটা আমার ফোনেতেও তবুও বড় ঢুকছে না, কিন্তু আমি বাইরে থেকেই আমার দেখলেই অনেক বড় দেখাচ্ছে, কারণ ফোনে একটু ছোট লাগছে। আর ওই সেই ভেটকি মাছের ছোট ভেটকি মাছটা খেয়ে নিয়েছে। ছোট বলতে ভেটকি মাছটা খুব ছোট নয়, কিন্তু ওর গালটাই এমন, ও চারটে পাঁচটা করে মাছ একসঙ্গে খেয়ে নেবে, ওই জন্য বলে ভেটকি মাছেরই গাল। আর এই ভেটকি মাছ একবার যে পুকুরে থাকবে সেই পুকুরে কোনো পোনা মাছই হবে না, কোনো মানে রুই মাছ কোনো কিছু মাছই হবে না, সব ভেটকি মাছ ওরা সব খেয়ে নেয়। তো ভেটকি মাছ খুব সাংঘাতিক মাছ। আর এই ভেটকি মাছের যেমন স্বাদ তেমন খেতেও সুস্বাদু। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবারে গাঁথা কাটা হচ্ছে, গাঁথাটাও কাটতে একটু সমস্যা হচ্ছে। আর আমাদের বঁটিটা একদমই বাজে, কোনো ধার নেই। আমাদের ভেটকি মাছগুলো পুরো কাটা হয়ে গেছে। আর এবারে মাছের মাথাটা কাটা হচ্ছে। আর এই মাছের মাথার মুখের সামনে প্রচণ্ড ধার, এর কানকোতেও সমস্যা হয় কাটতে গেলে। আর যেহেতু নতুন, একদম নতুন, এই প্রথম বড় ভেটকি মাছ কাটা অভিজ্ঞতা হচ্ছে, তো এটা আমার বোন কাটলো। আর এর সঙ্গে দাবালিটাও সঙ্গে লেগেছে। আর এর আঁশ ছাড়াতে গিয়ে বড় চামচ লেগেছে, কারণ এর আঁশগুলো বড় বড় আঁশ। তো এই এবারে আমাদের মুড়োটা কাটলে আমাদের পুরো একদম কমপ্লিট হয়ে যাবে মাছটা কাটা। আর আমাদের মুড়োটা কাটতেও একটু সমস্যা হচ্ছে, তো হয়ে যাবে এই মুহূর্তের মধ্যে, এই একদম পুরো কাটা কাটা একদম। তো মুড়োটা পুরোটাই কাটা হয়ে গেছে। আর আমাদের এই মুড়োটা এবারে বঁটি দিয়ে দুচেলা করে নেবে, কারণ এটা প্রচণ্ড ধার ইয়ে মুড়োর সামনটা, তো সেই জন্য মুড়োটা দাবালি দিয়ে কেটে মুড়োটা দুচেলা করে।